শশুরের পিঠে চাকু, কাঠগোড়ায় জামাই। মালদায় চাঁচলে নেশার জন্য ছটপটানি, টাকা না দেওয়ায় স্ত্রীকে মারধর, মেয়েকে বাঁচাতে গিয়ে জামাইয়ের হাতে ছুরির আঘাত হলেন শ্বশুর। মঙ্গলবার মধ্যরাত্রে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদাহের চাঁচল থানার শিহিপুর গ্রামে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন শ্বশুর। ঘটনায় ধৃত জামাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাঁচল থানার শিহিপুর গ্রামের বাসিন্দা রাজ আলী, সে একজন নেশাগ্রস্ত যুবক। বিয়ের পর থেকে বাপের বাড়ি থেকে নেশা করার জন্য টাকা চাইতো এবং স্ত্রীকে মারধর করতো টাকা না দিলে। মাদক সেবনের টাকা না পাওয়ায় নিজের স্ত্রীকে বেধড়ক মারধর করে রাজ। গতকাল রাত্রে মাদক সেবনের জন্য স্ত্রীর কাছে টাকা চায় মাদকাসক্ত স্বামী। এরপরই টাকা না দেওয়ায় স্ত্রীকে বেধড়ক মারধর করে স্বামী। মেয়েকে বাঁচাতে ঘটনাস্থলে পৌঁছায় বাবা আরিফুল হক। এরপরই জামাই শ্বশুরের মধ্যে বাঁধে বচসা। শ্বশুরের পিঠে চাকু দিয়ে কোপায় গুণধর জামাই, এমনটাই অভিযোগ। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আরিফুল হককে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। অন্যদিকে গুণধর জামাইকে ধরে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা। গোটা ঘটনা নিয়ে চাঁচল থানায় ধৃত জামাই রাজ আলীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন শ্বশুরবাড়ির লোক এবং আরিফুল হক।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
বলছি কি, আমার মেয়েকে অনেক মারছে অনেক দিন থেকে, মানে যতদিন থেকে 8-9 মাস মানে বিয়ে হবার হয়েছে, অনেক দিন থেকে মারছে, বুঝলেন?
হুম।
কি কারণে মারছে?
মারছে কেন? ওই যে নেশা করে, ও ড্রাগসের নেশা করে, দারু খায়, কোনো কাম কাজ করে না, খালি সব দিন খালি খেয়ে খেয়ে খালি গাড়ি বন্ধক দিলে আমি গাড়ি দুবার ছুটিয়ে দিলাম, মোবাইল দুবার বন্ধক দিলে মোবাইলটাও আমি ছুটিয়ে দিলাম। চাঁচল থেকে আসেন এখানে, বুঝলেন? আর সব খালি না, আমি বিয়ের আগে আমি জানতে পারিনি।
বিয়ের আগে এগুলো জানতে পারেননি? না, জানতে পারিনি।
আমার শ্রীপুরে।
কোথায় বিয়ে দিয়েছেন মেয়ের জামাই?
আচ্ছা, আর দাদা আজকে কি হয়েছিল?
আজকে হলে আমার মেয়ে বললে কি বলে অনেক মারছে, আমার ভাতিজি বলে অনেক মারছে, তুই বেটিকে নিয়ে আ।
হুম।
গ্রামবাসী বলে তুই মেয়েকে নিয়ে যা।
আচ্ছা।
তো আমি আনলাম আমার জামাইকে নিয়ে আর আমার ভতিজাকে নিয়ে আমি আসলাম, আনতে আসলাম।
আচ্ছা।
তো আমি আসার পরে দেখছি স্ট্যান্ডে, একদম বাস স্ট্যান্ডে ওই শ্রীপুরে অনেক লোক ঢেরে আছে। তো দেখছি ওখানে দেখছি আমার মেয়ে আছে, আমার জামাই আছে, মানে অনেক মারছে সবাই স্ট্যান্ডে, আমার মেয়েকে মারছে অনেক।
হুম। আচ্ছা।
স্ট্যান্ডের বুকেই মারছে মেয়েকে?
হ্যাঁ, স্ট্যান্ডে অত 100-150 লোকের স্ট্যান্ডে সবার সামনে মারছে।
আচ্ছা।
তো আমি বলছি তো কেন মারছিস?
ওপেন মানে।
না হবে তো আমাকে দিয়ে দেন, আমি না চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
তো বলি না বলে তোকে বেড়ায়, তোকেও বেড়ে মারো বলে। তো হ্যাঁ, লোকজন ছিল, অনেক লোকজন ছিল।
আচ্ছা, লোকজন কেউ ছিল না?
তারপরে লোকজন আমাকে যে চাকুটা পেয়ে আমি এরকম ঘুরলাম, তো আমি ভাবিনি তো চাকু মারবে।
হুম।
তো একটা হাসুয়া ছিল ওর মা, আর চাকু ছিল, ওইটা ছেলেটা জেবে ঘুষা দিলে। আর যে ওই আমার জামাই মারলে,
আচ্ছা, চাকুটা মারলো কে?
কি নাম তার?
ওই কি নাম গো?
রাজ।
আচ্ছা।
রাজ হোসেন বলে।
কোথায় কোথায় মারা হয় আপনাকে?
এই পিঠে মারলে।
আচ্ছা, তারপর আপনি কি করলেন?
তারপরে আমি গ্রামবাসীরা সবাই বিগড়ে গেল, "তুই কেন চাকু মারলি? ওকে মারে না, দিয়ে থানায় ভরে দেবে।"
আপনার কি অবস্থা এখন বর্তমানে?
আমার অবস্থা অনেক সুস্থ, অনেক খারাপ আছে।
আচ্ছা, কি চাইছেন আপনি একজন?
আমি ওকে চাইছি ওকে শাস্তি হোক।
এবং মেয়ের উপর যেভাবে অত্যাচার চলছে?
মেয়ে উপরে অনেক মারছে, একদম অনেক দেখে মারধর, অনেক মেয়েকে মারছে। আজ অবধি দেখি কত মারছে।
ঠিক ঠিক। আপনার নাম? আপনার নাম?
আমার নাম আরিফুল হক।